Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে যেহেতু বারোই জানুয়ারি, আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই ভ্লগটাই তোমাদের কাছে ছোট্ট করে শেয়ার করবো, তো দেখতে থাকো।
জানোই তো মর্নিংয়ে গরম গরম রচা না হলে ভালো লাগে না, দিনটা শুরু হয় না। তাই দুটো বিস্কিট নিয়ে আমি রচা খেয়ে নিলাম। আমি দিদিরটাও নিয়ে নিলাম, আমিও নিয়ে নিলাম। এই দেখো, তারপরে খাওয়া দাওয়ার পরে দুপুরে লাঞ্চে দেখো কী কী করলাম। ধোকা তরকারি করলাম, দেখো কিছু ভাজছি ধোকার তরকারি আর পরোটা করে রেখে দিয়ে আমি চলে গেলাম যে বারোই জানুয়ারি ওখানে স্বামী বিবেকানন্দের উদ্বোধন হবে।
এরপরে সন্ধ্যেবেলায় আমাদের সান্ধ্য সঙ্গীত অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান আমাদের পালন হবে। আমাদের গলায় মাল্যদান করে শুভ সূচনা করবেন আমাদের এই পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষ মাননীয়
তারপরে দেখো এখানে কত রকম কম্বল আছে, তারপর গায়ে চাদর আছে। তো আমাদের পার্টির তরফ থেকে আমাদের কাউন্সিলর সেইগুলো সবাইকে দান করবে। সবাইকে বলতে যারা সুস্থ মানুষ তাদেরকে করা হয়েছে তাদেরকে দেওয়া হবে।
মাননীয় অধ্যক্ষ।
তারপর আমাদের এখানকার লোকাল এরিয়ার যে আমাদের স্পিকার থাকা হয়, তো স্পিকার আসবে বিমান ব্যানার্জি, উনিও এসে এখানে মাল্যদান করবে স্বামী বিবেকানন্দকে। আমাদের কাউন্সিলরও আছে, বড় বড় দাদা ভাইরাও আছে, তারাও আসবে, সেখানে মাল্যদান করবে। তো ভিডিওটা দেখতে থাকো। তারপরে মাল্যদান হয়ে গেলে আমি বেশিক্ষণ সময় নিব না, বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাবো বাড়িতে, যেহেতু দুপুরে রান্নাবান্নাও আছে।
আজকের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করছেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়।
তাই দেখো আমাদের বিমান ব্যানার্জি এখানে মাল্যদান করছে। যেহেতু আমাদের এই স্বামী বিবেকানন্দের স্ট্যাচুটা অনেকটাই ওপরে, তাই সিঁড়িরও ব্যবস্থা করা হয়েছে।
সেই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের মূর্তিতে আজকে মাল্যদান করছেন আমাদের শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়।
দেখো কত মানুষজন আছে এই গার্ডেন রিচবাসী।
স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম একশো তেষট্টিতম জন্মবর্ষ উপলক্ষে সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা।
সন্ধ্যেবেলা আমাদের একটা অডিটোরিয়ামে প্রোগ্রামও আছে। প্রত্যেকবারই আমাদের এই স্বামী বিবেকানন্দের সামনে স্টেজ করে প্রোগ্রামটা করা হয়। যেহেতু এবারে আমাদের অডিটোরিয়াম আছে বলে আমাদের অডিটোরিয়ামেই প্রোগ্রামটা হবে।
একশো তেত্রিশ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে মাল্যদান করে মাননীয় শ্রী রঞ্জিত সিং মহাশয় আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আজকের মাল্যদান করছে আমাদের একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং পনেরো নম্বর পৌর চেয়ারম্যান মাননীয় শ্রী রঞ্জিত সিং মহাশয়।
তো অডিটোরিয়াম থাকার জন্য আমাদের গার্ডেন রিচবাসীরা খুবই উপকৃত হয়। এত সুন্দর আমাদের কাউন্সিলর আমাদের অডিটোরিয়ামটা গিফট করার জন্য। তো এখন যত রকমই প্রোগ্রাম হবে গার্ডেন রিচে সবই অডিটোরিয়ামে করা হবে, আর রাস্তার উপরে স্টেজ করে করা হবে না। তো এই জিনিসটা করাতে আমাদের গার্ডেন রিচবাসী ওনার কাছে খুবই কৃতজ্ঞ।
এলাকার সমস্ত মানুষকে আজ আমাদের অভিনন্দন জানাই। বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে ব্লক তৃণমূল কংগ্রেস একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সংগঠনে বরুণ ঘোষ মাল্যদান করছে।
তারপর আমাদের কাউন্সিলর মাল্যদান করার পরে এখানে আছে আমাদেরই এক পার্টিরই দাদা, তো উনিও এখানে মাল্যদান করে নিচ্ছে।
বরুণ ঘোষ।
তারপরে এই দেখো সন্ধেবেলায় আমাদের প্রোগ্রাম। সন্ধেবেলায় প্রোগ্রাম বলতে আমাদের এখানে এত সুন্দর সন্ধেবেলায় প্রোগ্রাম হয়েছে। তারপরে আমাদের আমার ঘরের ভাসুরপর বউ যেহেতু গান বাজনার লাইনে আছে, ওকেও এই প্রোগ্রামের জন্য ইনভাইট করেছিল, তো ও গেছিলো এই প্রোগ্রামে। তো লাস্টে ওদের ব্যান্ডও ছিল। প্রথমে ছোটো ছোটো বাচ্চাদের নাচের অনুষ্ঠান ছিল, তারপরে রবীন্দ্রসঙ্গীত ছিল, সবার লাস্টে অর্কেস্ট্রার বাজিয়ে বাংলা সঙ্গীতের প্রোগ্রামও হয়েছে। দেখো বিশাল বড় অডিটোরিয়ামটা করেছে, বারোশো লোকের সিট আছে। দেখো ছোটো ছোটো বাচ্চা মেয়েরাও কত সুন্দর নাচের প্রোগ্রামটা করেছে। এই বারোই জানুয়ারি প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে, আর সবই হয়েছে আমাদের কাউন্সিলরের জন্য। তাই যোগা ড্যান্সও ছিল সবার লাস্টে।
আমি বাংলায় হাসি বাংলায় ভাসি বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসী করি, বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার।